একজন মান্জর বিবেক আর অনুভূতি যদি হাম করে সেখান দিন অলগরি বটে ঠিক সদরুপ আমার দেশগুলোর বাহিৰে যে সমস্ত স্রদ্ধেও বান্থে আগন বিশেষ করে মিজোরাম অরুণাঞ্চল ত্রিপুরা এবং বাংলাদেশত সমতলত বড় বান্থে গুণ এবং ফ্রান্সত কোরিয়াত যে সমস্ত বান্থী উনাগণ তারা রাজপথত লামে ফিয়ন তার অনুভূতি এবং বিবেক আঘাত বৃদ্ধি তার ধারার জাগ্রত করি তারা অলগ উরিব থেকে সিদ্ধি বৈঠান পারে এর মাজ আদ্র উনিশ তারিখ আমার দিগিনালা নালা আঞ্চলিক খাগরাজি যে সমস্ত সহিংস ঘটনা নিপত্তি সেই সহিংস ঘটনার প্রতিবাদে রাজপথ নামি প্রিয় তুমি বিদ্যান দেখো এবং তুমি বিদ্যান স একজন মানুষর একজন মাইন্ডত যদি বিবেকত কাম করে অনুভূতিত যদি কাম করে সেখান অলগরিবই থাকে তার প্রতিবাদর বাসা অবশ্যই অবশ্যই আমি দেখিব হয় কবিতার সুরী হয় গানর সন্দেহ হয়তো আলোচনার মাধ্যমে হয়তো রাসপথ কিংবা মিছিল মিটিংত যে মানুষের অনুভূতি থেব এবং যে মানুষের বিবেক থেব যে মানুষের মানবিক অব সে মানুষটি শনদিন অলপরে বৈঠে নেওয়াও পারে আমি দেখতেই আমার বান্ধে গুণ অরুণাচল বান্তে মিজোরাম ত্রিপুরা এবং কোরাত বাংলাদেশত সমতল বড় বান থেকে রাজপথত লামিফিয়ন তার বিবেকত হাম গজি তার অনুভূতিত আঘাত গুজি সারা আলগুড়ি থেন এই অনুভূতিহীন বিবেকহীন এবং যে সমস্ত জড়বস্তু হিসেবে আমি অলৌড়ি পথেব এই সমস্ত ঘটনা নিয়ে বেগানার ফলেও যে মানুষ চুন অনুভূতি বিবেকে হাম নয়রিব চিন্তা চেতনায় সামনাব এবং তারা শক্তিনে অন্ধ বা আমি সুন্দরবঙ্গের অনুভূতিহীন মানুষ এক প্রকার জড়বস্তু যাবে আমি তারা আখ্যায়িত করি পারি যা আমার সাধারণ মানুষের জাগ্রত গড়ি বাদ দিয়ে এবং তুমি এনারি সান্তনতি বোঝানাই যে সমস্ত বান্থীন বাইরে অবস্থান করতাম যে বান্তী বনধু আমার হনদিন দেখা নয় আমি তারা হনদিন সেবা খুঁজে দিন পারি এবং আমি তারা ঘনদিন শিও দিন পারি আমি তার ঘন দিন গাড়ি দান দিন পারি আমি ঘন দিন তারা বিহার উন্নয়ন ফান্ড ফান্ত দিন পারি সেই বান থেকে রাজপথ আমি জীবন দই সেই